Hare Krishna, Hare Krishna.
সবাই সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো।
শেয়ার করো, মিক্স নেবো একটা, কত করে? বাড়ি যাওয়ার আগে একটা সিঙ্গারা নিয়ে নিই বাড়িতে। এই যে দেখতে পাচ্ছ তোমরা, ওয়াও ভালো। হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ। এই kirtan উপলক্ষে দুর্গাপুর মাঠ প্রাঙ্গণ কিন্তু রীতিমতো মেলার মতো বসে গেছে, পরিবেশ সৃষ্টি হয়েছে। অনেক অনেক দোকানপাট বসেছে কিন্তু kirtan উপলক্ষে। কিন্তু এই প্রথমবার দেখছি যে এত দোকানপাট বসেছে মেলার মতো। এদিকে আছে আবার একটু বাচ্চাদের খেলনা সব আছে। এদিকে আর একটা দোকান আছে, সব ঘরের জন্য ছোট ছোট জিনিস, বাচ্চাদের খেলনা, ঘরের জন্য জিনিস আছে। তিনটে দোকান আপাতত বসেছে এখানে। ভালো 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 ব্যবস্থা করেছে এখানে। লীলা কীর্তনের দল কিন্তু চলে এসছে, ওনারা যাচ্ছেন কিন্তু সব ওনাদের সব বাদ্যযন্ত্র নিয়ে। এদিকে সবে পজিশন নিয়ে বসে গেছে। এদিকে বাদাম, গরম গরম বাদাম, সাথে সাথে চপ পাঁপড়, তেলে ভাজা চপ পাঁপড়, গরম গরম। এখানে পাড়ার ছেলে প্রতিদিন মাঠে বসে, ঝালমুড়ি, ঘুগনি, চাটনি। চাটনি শেষ করে ফেলেছি, চাটনি শেষ। বিভিন্ন রকম ভাজাভুজি, যাই হোক মুখরোচক জিনিস আছে এখানে। তো প্রতিদিনই কিন্তু ভ্যান নিয়ে বসে মাঠে। এদিকে পাঁপড়, গরম গরম পাঁপড় এবং গরম ঘুগনি। এনারা কিন্তু প্রতিদিন আমাদের বাজারে স্কুল মাঠে বসে। ঘুগনি বিক্রি করেন, সেদ্ধ ডিম, গরম, একদম গরম বাদাম। যতদিন চলবে মেলা এই কীর্তন ততদিন কিন্তু এখানে বাদাম পাওয়া যাবে। কি মোমো শেষ নাকি শুরু করছিস?
আছে আছে, হ্যাঁ শুরু হয়ে গেছে অলরেডি।
শুরু হচ্ছে নাকি? হ্যাঁ, মোমো এই অঞ্চলে কিন্তু সেরা ফুচকা, 100% গ্যারান্টি। কিন্তু এই অঞ্চলের সব থেকে সেরা ফুচকা কিন্তু এই দাদার কাছে পাওয়া যায়। ইনি কিন্তু প্রতিদিন দুর্গাপুর বাজারে মাঠে বসে। সেট আপ চলছে।
হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ।
সবাই সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো,
শেয়ার করো, সাবস্ক্রাইব লাইক না করলে চলো ভিডিওটাকে শেয়ার করতে হবে।
শেয়ার করো, আগে শেয়ার করে এই লোকটাকে দাঁড় করাও, আমাদের গর্ব।
জিলিপি ভাজা হচ্ছে।
লিচু ভেজে কিন্তু রসের মধ্যে দেওয়া হচ্ছে, একদম গরম গরম
কাকা তরমুজ আছে এখানে, তরমুজ হেভি তরমুজ, এই যে
ইদানিং ফলের দোকানে কিন্তু ভালো ভিড় হচ্ছে অভিজিতের, খুবই কিন্তু কম দামে বিক্রি হচ্ছে।
ফুল 30 টাকা কিলো, ফুল হেভি ফুল, হেভি ফুল।
কুল কত? কুল কত আজকে? কুল
তুমি যদি নাও আমাকে আগের থেকে বলবা, আমি তোমাকে একটু মানে যাতে 2 দিন থাকে সেরকম মাল এনে দেবো। আর আমার যে হ্যাঁ চেরি ফুল 30 টাকা কিলো,
চেরি কুল কত? চেরি কুল আজকে 30 টাকা কিলো চেরি কুল আজকে, মারাত্মক টেস্ট, মিষ্টি।
30 টাকা কিলো।
আঙুর ফল, আঙুর ফল
আঙুর ফল 80 টাকা কিলো,
যাক একটু চেঞ্জ হয়েছে, মিষ্টি আঙুর ফল চলে এসছে। শাগালো, শাগালো
শাকালু 25,
বা দাম কম আছে, আঙুর ফলের দাম ভালো কম আছে।
নারকেল আছে 25 টাকা পিস নারকেল,
নারকেল 25 টাকা পিস,
তরমুজ 30 টাকা কিলো, তারপরে খেজুর 15 টাকা প্যাকেট।
তরমুজ 30 টাকা। বাহ বাহ, 15 টাকা প্যাকেট, ছোট প্যাকেট 30 টাকা আর 15 টাকা, বাহ কম দাম।
হ্যাঁ, আর ওই বড়গুলো 30 টাকা প্যাকেট। তাই না?
একটা করে সব দাও।
একটা একটা করে দেবো।
Lila kirtan কিন্তু শুরু হবে, সেট আপ করে কিন্তু শুরু করে দিয়েছে বাজনা, তো আর থাকতে পারছি না, বাড়িতে কাজ করতে হবে। আমার শুকনো লঙ্কা দেবা, রিক্স নেবো একটা।
শুকনো লঙ্কা কয় কিলো?
কত করে? 1 কিলো কত? হ্যাঁ 1 কিলো কত?
400 টাকা।
হ্যাঁ না তো নেবো না, হাফ কিলো দাও।
400 টাকা। 50।
বেশি খাওয়া তো ভালো না আবার। একটা শুকনো লঙ্কা নিয়ে আমি 50 নিলে কতদিন চলে যাবে?
হ্যাঁ,
দাও।
এমনিও ছুটবে না।
শুকনো লঙ্কা খাও, সকালে টের পাও। বাড়ি যাওয়ার সময় কীর্তন শুরু হলো, তো ভাবলাম যে যাই একটু ঘুরে আসি। একদম বাড়ি যাওয়ার সময় শুরু হলো কীর্তনটা। হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ। যা একটু ভিডিও করে আসি দেখি। দাদা আসো।
গান শুরু হয়ে গেছে, তো একটু বিরক্ত না করলাম। সিঙ্গাড়া আছে? হ্যাঁ সিঙ্গাড়া আছে, সিঙ্গাড়া দুটো তিনটে দাও, নিয়ে যাবো। হ্যাঁ তো বাড়ি যাওয়ার আগে দুটো তিনটে সিঙ্গাড়া নিয়ে নিই বাড়িতে।
ওই 10 টাকাটা দিলাম, হ্যাঁ 10 টাকা ভিজিটটা দিলাম।
শুকনো লঙ্কা আছে আর সিঙ্গাড়া আছে। সিঙ্গাড়া দিয়ে শুকনো লঙ্কা দিয়ে বেটে একদম মানে চাট করে খাবো।
कैसा लगा मेरा मजाक? <laughs>
দাম 50 টাকা কেজি,
আরে কার্তিক,
50 টাকা কেজি। হ্যাঁ
400
500 হবে না?
এই ইচ্ছে করে কেন ভালো ছিল নাকি? তো বাদ ছিল
তোর মেচড়ি এই যে দেখতে পাচ্ছ তোমরা। ওয়াও, 500 টাকা দোকান তো নিচ্ছে কি? 400 দেবা নাকি 500 দেবা? দেখো যাই 400 বেশি দিয়েছে না, 400 বেশি দিয়েছে, ঠিক আছে, ভালো।
না, হলো তো 50 বেশি দিতে আবার কি। হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ। হ্যাঁ তোমাদের ব্যবহার ভালো বলে তো আসি।
এই উচ্ছে দেবো না।
না না, ও বাড়ি গিয়ে মারবে। বাজারে ঘুরতে এসে এই নিলাম, কি অবস্থা, বাড়ি গেলে চিল্লাবে আবার। তো চলো এবার বাড়ির দিকে যাই। এই ছোট্ট ব্লগটা কেমন লাগলো সবাই জানিও, আশা করি ভালো লেগেছে। যদি ভালো লাগে সবাই লাইক করে দিও, ভিডিওটাকে শেয়ার করে দিও অবশ্যই। আর ইউটিউব থেকে যারা দেখছো তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর ফেসবুক থেকে যারা দেখছো তারা অবশ্যই লাইক, শেয়ার এবং পেজটাকে অবশ্যই ফলো করে দিও। তাহলে দেখা হচ্ছে নেক্সট ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই।